নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। Very important update, official update. Railway recruitment board বা RRB কিন্তু ফুল মুডে রয়েছে। আরও একটি নতুন CBT পরীক্ষার এক্সাম ডেট প্রকাশ করলো railway recruitment board. CEN number 04/2024 এই রিক্রুটমেন্টের অফিসিয়াল এক্সাম ডেট প্রকাশ করে দিল RRB। একই সঙ্গে এই পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে, সেই সঙ্গে তোমাদের পরীক্ষার এক্সাম ডেট সিটি এগুলো তোমরা কবে থেকে চেক করতে পারবে, SC ST ক্যান্ডিডেটরা তাদের ট্রাভেল অথরিটি পাস কবে থেকে ডাউনলোড করতে পারবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু বেশ কিছু গাইডলাইন দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। কী কী বলা হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশানে সমস্ত কিছুই পরপর তোমাদেরকে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি RRB Chennai অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড চেন্নাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে rrbchennai.gov.in এই ওয়েবসাইটে। সবার প্রথমে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান এই ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ CEN number 04/2024, যেখানে তোমাদের একটা লিঙ্ক দেওয়া হয়েছে, click here notice regarding tentative schedule for CBT। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CEN number 04/2024 paramedical. তো এখানে তোমাদের RRB-র মাধ্যমে CEN number 04/2024 paramedical পোস্টের তোমাদের কিন্তু এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে। বলা হচ্ছে notice regarding tentative schedule of computer based test for the post of paramedical categories. এখানে তোমাদের এক নম্বরে বলা হয়েছে tentative exam schedule for the above CEN is as under. এখানে সিরিয়াল নাম্বার ওয়ানে বলা হয়েছে CEN number 04/2024 exam বলা হচ্ছে প্যারামেডিক্যাল ক্যাটাগরির পোস্টের এক্সাম কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। এক্সাম ডেট বলা হয়েছে 28শে এপ্রিল 2025 থেকে 30শে এপ্রিল 2025, ঠিক আছে। 3 দিনের পরীক্ষা নেওয়া হবে। দেখতে পাচ্ছ 3 দিন পরীক্ষা হবে 28শে এপ্রিল 2025 থেকে 30শে এপ্রিল 2025 এই মধ্যে। আর এখানে 2 নম্বরে বলা হয়েছে the link for viewing the exam city and date and downloading of travel authority for SC ST candidates will be made live 10 days prior to the exam date on the official websites of all RRBs. তো বলা হচ্ছে তোমাদের এক্সাম ডেট সিটি চেক করা, একই সঙ্গে SC ST ক্যান্ডিডেটদের ক্ষেত্রে ট্রাভেল অথরিটি ডাউনলোড করা, এগুলো তোমরা কিন্তু এক্সাম ডেটে 10 দিন আগে ডাউনলোড করতে পারবে, চেক করতে পারবে সমস্ত RRB-র অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে। 3 নম্বরে বলা হচ্ছে downloading of e call letters will start 4 days prior to exam date mention in exam city and date intimation link. অর্থাৎ তোমাদের এক্সাম ডেটের 4 দিন আগে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তোমাদের এক্সাম ডেট সিটি চেক করার যে লিঙ্ক, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে।
4 নম্বরে বলা হয়েছে, Aadhaar linked biometric authentication of candidates will be done in the exam center prior to entry in the exam hall. Candidates are required to bring their original Aadhaar card or printout of e-verified Aadhaar. Candidates are advised to authenticate their identification through Aadhaar verification if not done already by logging in with their credentials at www.rrbapply.gov.in to facilitate smooth entry into the examination center. অর্থাৎ তোমাদের এখানে বলা হয়েছে, তোমাদের কিন্তু আধার লিঙ্কড বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে এক্সাম সেন্টারে এন্ট্রি করানো হবে। তো অবশ্যই তোমরা পরীক্ষার দিন তোমাদের অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে বা তোমাদের ই ভেরিফাইড আধার কার্ডের প্রিন্ট আউট নিয়ে যাবে এবং সেই সঙ্গে তোমাদের www.rrbapply.gov.in গিয়ে তোমাদের কিন্তু আধারটা লিঙ্ক করিয়ে রাখতে হবে, ঠিক আছে, এক্সাম সেন্টারে স্মুথ এন্ট্রির জন্য। 5 নম্বরে বলা হচ্ছে, candidates including those who have verified their Aadhaar during the application submission stage are requested in their own interest to ensure that their Aadhaar remains in unlocked condition in the UIDAI system before coming to exam center to avoid inconvenience and facilitate registration and exam related process on the exam date. তো বলা হচ্ছে, তোমরা যারা অলরেডি আধারটা লিঙ্ক করিয়ে নিয়েছো অ্যাপ্লিকেশন করার সময়, তোমরা কিন্তু অবশ্যই মেক শিওর করে নেবে, চেক করে নেবে তোমাদের ইউআইডিএআই সিস্টেমে তোমাদের আধার বায়োমেট্রিকটা লক আছে নাকি আনলক আছে। যদি লক থাকে সেক্ষেত্রে কিন্তু আনলক করে নেবে, তাহলে তোমাদের কিন্তু এক্সামের দিন রেজিস্ট্রেশন করতে গিয়ে সমস্যা হতে পারে, সেটা এখানে বলে দেওয়া হয়েছে। 6 নম্বরে বলা হচ্ছে, candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. তো এখানে তোমাদের বলা হচ্ছে, সমস্ত RRB রিক্রুটমেন্ট সংক্রান্ত আপডেট তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড বা আনঅফিসিয়াল ওয়েবসাইট তোমরা ফলো করবে না। 7 নম্বরে বলা হচ্ছে, তোমাদের RRB রিক্রুটমেন্ট কিন্তু CBT পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, কোনো দালাল চক্রে তোমরা যুক্ত হবে না। এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে, আজকের ডেট 23শে মার্চ 2025, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে।